স্নায়ুযুদ্ধের পরবর্তী সময়ে আমেরিকা বুঝতে পেরেছিল, আকাশে শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হলে শুধু শক্তিশালী ইঞ্জিন বা গতিবেগই যথেষ্ট নয়, চাই প্রযুক্তিগত বিপ্লব। আর সেই ভাবনা থেকেই জন্ম নেয় বিশ্বের সর্বাধুনিক যুদ্ধবিমান F thirty five Lightning two. বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল এই প্রজেক্টে যুক্ত করা হয়েছে স্টেলথ প্রযুক্তি, উন্নত সেন্সর আর বহুমুখী মিশন চালানোর ক্ষমতা। একে মাল্টিরোল ফাইটার জেটও বলা হয়, কারণ আকাশে শত্রু ভেদ করা থেকে শুরু করে ভূমি আক্রমণ সবকিছুতেই এটি সমান দক্ষ। তবে বিতর্কও কম নয়, এর আকাশছোঁয়া খরচ আর রক্ষণাবেক্ষণ নিয়ে সমালোচনা রয়েছে বিশ্বজুড়ে। সত্যি কি এটি আমেরিকার সেরা Fighter jet, নাকি কেবল অতিরিক্ত দামের এক প্রচারণা? আমেরিকার তৈরি সেরা যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ সম্পর্কে আলোচনা করা হবে প্রশ্নপাতালের আজকের এই পর্বে। প্রশ্নপাতাল চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। উনিশশো নব্বইয়ের দশকের গোড়ার দিকে যুক্তরাষ্ট্র তার চতুর্থ প্রজন্মের বিমানগুলোকে বদলানোর ব্যাপারে ভাবতে শুরু করে। সেই ভাবনা থেকে উনিশশো তিরানব্বই সালে ন্যাটো মিত্রদের নিয়ে গঠিত হয় জয়েন্ট স্ট্রাইক ফাইটার প্রোগ্রাম। এই প্রতিযোগিতায় বোয়িংয়ের এক্স থার্টি টু ও Lockheed Martin এর এক্স থার্টি ফাইভ অংশ নেয় এবং দুই হাজার এক সালে বোয়িং কোম্পানিকে হারিয়ে প্রজেক্টটি জিতে নেয় যুদ্ধবিমান ও প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান Lockheed Martin. দুই হাজার ছয় সালে এক দশমিক এক ট্রিলিয়ন ডলারের এই প্রকল্পের ফসলই হল পঞ্চম প্রজন্মের fighter jet F thirty five. Single engine ও সিঙ্গেল সিটের সুপারসনিক এফ থার্টি ফাইভ মূলত স্টিলথ মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। এটি শব্দের চেয়েও এক দশমিক ছয় গুণ গতিতে ছুটতে সক্ষম। এছাড়া বিমানটি শত্রুর রাডার ফাঁকি দিয়ে আকাশে ও ভূমিতে থাকা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বিমানটির নকশা থেকে আকৃতি সবখানে আছে সর্বাধুনিক সব স্টেলথ প্রযুক্তি। বাইরের কাঠামোতে ব্যবহার করা হয়েছে রাডার অ্যাবজর্বেন্ট ম্যাটেরিয়ালস। এছাড়া রাডার ফাঁকি দেওয়ার জন্য এফ থার্টি ফাইভের মিসাইল এবং জ্বালানি ট্যাঙ্ককে এর অভ্যন্তরে স্থাপন করা হয়েছে। এফ থার্টি ফাইভে ব্যবহার করা হয়েছে active electronically scanned array radar, distributed aperture system এবং ইলেকট্রো অপটিক্যাল টার্গেটিং সিস্টেম। এর মাধ্যমে শত্রুর বিমান চোখে পড়ার আগেই সে নিজেই তা দেখতে পাবে। এছাড়া পাইলটের হেলমেটে বসানো আছে একটি মাউন্টেড ডিসপ্লে সিস্টেম, যাতে অন্যদিকে মুখ করে থাকা অবস্থায়ও শত্রুর বিমানের দিকে গুলি করতে পারবে পাইলট। আক্রমণ প্রতিহত করার পাশাপাশি রাডার জ্যাম বা অকার্যকর করে দেওয়ার সক্ষমতাও আছে এই ফাইটার জেটটিতে। মূলত এ সকল বৈশিষ্ট্যগুলোই এফ থার্টি ফাইভকে অন্যান্য জেনারেশন Fighter jet থেকে করেছে সম্পূর্ণ আলাদা।
মার্কিন সামরিক চাহিদা এবং ন্যাটোভুক্ত দেশগুলোর চাহিদা বিবেচনায় রেখে এফ থার্টি ফাইভের তিনটি ভার্সন তৈরি করা হয়েছে। প্রচলিত টেক অফ ও ল্যান্ডিং সুবিধার জন্য তৈরি করা হয়েছে F থার্টি ফাইভ এ, যা যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ছাড়াও বিশ্বের পনেরোটি দেশ ব্যবহার করছে। এছাড়া শর্ট টেক অফ ও ভার্টিক্যাল ল্যান্ডিংয়ের জন্য রয়েছে F থার্টি ফাইভ বি। উড্ডয়ন ও অবতরণের জন্য এর আলাদা কোনো রানওয়ের প্রয়োজন হয় না। বর্তমানে U S Marine, British Royal Navy এবং জাপান, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া ও ইতালীয় নৌবাহিনী এটি ব্যবহার করছে। ক্যারিয়ার ভিত্তিক অপারেশনের জন্য রয়েছে এফ থার্টি ফাইভ সি, যা ক্যাটাপল্টের সাহায্যে সমুদ্রের রণতরী থেকে টেক অফ করে। এই ভার্সনটির ডানা ও লেজের অংশ প্রয়োজন মতো গুটিয়ে রাখা যায়। রণতরীতে সীমিত জায়গা কাজে লাগাতে এই মডেলের নকশা ব্যবহার করা হয়েছে। বর্তমানে এফ থার্টি ফাইভ সি মার্কিন নৌবাহিনী ছাড়া আর কারো হাতে নেই। এছাড়া যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের জন্য বিশেষ এফ থার্টি ফাইভ I বানানো হয়েছে। এটি মূলত F থার্টি ফাইভ এ এর ইসরায়েলি সংস্করণ এবং তাদের বিমান বাহিনীতে এখন উনচল্লিশটি এফ থার্টি ফাইভ I রয়েছে। যুক্তরাষ্ট্রের কাছে বর্তমানে প্রায় ছয়শো তিরিশটি F থার্টি ফাইভ আছে এবং পেন্টাগন আরও প্রায় আঠারোশোটি চেয়েছে, যা দুই হাজার আঠাশ সাল পর্যন্ত ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। এদিকে Lockheed Martin এখন পর্যন্ত এক হাজারটিরও বেশি বিমান তৈরি করে মিত্র দেশগুলোকে সরবরাহ করেছে। একটি এফ থার্টি ফাইভ প্লেনের দাম প্রায় একশো থেকে একশো ত্রিশ মিলিয়ন ডলার, যার প্রতি ঘন্টার ফ্লাইট খরচ প্রায় চল্লিশ হাজার ডলার এবং গড় আয়ুষ্কাল প্রায় ছেষট্টি বছর। স্টেলথ ও উন্নত এভিওনিক্সের কারণে বিশ্বজুড়ে এর চাহিদা রয়েছে অনেক বেশি। বিশ্বের সর্বাধুনিক যুদ্ধবিমান হলেও এর বেশ কিছু ত্রুটিও রয়েছে। নির্মাণ ও রক্ষণাবেক্ষণের খরচ যেমন বেড়েছে, তেমনি গত ছয় বছরে মোট দশটি দুর্ঘটনা নথিভুক্ত হয়েছে। ফলে এফ থার্টি ফাইভের নির্ভরযোগ্যতা নিয়ে উঠেছে নানান ধরনের প্রশ্ন। এফ থার্টি ফাইভ এখনও কোনো বড় বাস্তব যুদ্ধের অংশ হয়নি, তবে সফটওয়্যার ও ইলেকট্রনিক যুদ্ধ সক্ষমতা বাড়াতে এর নিয়মিত আপগ্রেড চলছে। যদি সকল আপগ্রেড ঠিকঠাক হয়ে যায়, তাহলে দুই হাজার পঁচিশ সালের মধ্যে এফ থার্টি ফাইভ আরও শক্তিশালী হয়ে উঠবে। আর এদিকে আমেরিকার চির প্রতিদ্বন্দ্বী রাশিয়া এফ থার্টি ফাইভকে টক্কর দেওয়ার জন্য বানিয়েছে তাদের সর্বাধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এসইউ ফিফটি সেভেন। রাশিয়ার ভয়ঙ্কর এই যুদ্ধবিমান সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। আর প্রশ্নপাতালের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।